का झटका है जोरों से लगा।
হ্যালো বন্ধুরা, আমি ঝুম্পা আর তোমরা দেখছো Jhumpa YouTuber and beauty. তো আজকে কথা বলবো ফেসবুক মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং সম্বন্ধে। তো পাশে থেকো বন্ধুরা। এই প্রবলেমটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের এবং বউদের হয়, যখন কিছু কিছু মানুষ বিনা কারণে ওদেরকে অডিও এবং video call করে ডিস্টার্ব করে। এর জন্য কিন্তু মেয়েদেরকে অনেক রকম প্রবলেম ফেস করতে হয়, বাড়িতে অশান্তিও হয়। বন্ধুরা, এই সেটিংসটা যদি তোমরা অন করে রাখো, কথা দিচ্ছি তোমাদের ফোনে কোনো রকম ভাবে কল ঢুকবে না। তো বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, না হলে কিন্তু কিছুটা দেখে ছেড়ে দিলে বুঝতে পারবে না কিছু। আর এই ট্রিক্সটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে তোমাদের যদি কোনো কাজে আসে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, যাতে অন্যের কাজেও আসে। যারা ইউটিউব থেকে আমাকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দেবে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে পাশে থেকো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, দুটো সেটিংস আজ তোমাদেরকে দেখাবো মেসেঞ্জারে কল না আসার জন্য। তো প্রথমটা দেখাই, একদম ফোন বুক থেকে ডাইরেক্ট তোমরা সেটিং অপশনে চলে যাবে। এই যে সেটিং অপশন, তো তোমরা এখানটায় চলে যাবে। অন করেই দেখতে পাবে
স্ক্রল করে একটু নিচের দিকে আসবে।
এখানে অ্যাপস বলে লেখা আছে, এই যে অ্যাপস বলে লেখা আছে, অ্যাপসে টাচ করবে। অ্যাপসে টাচ করার পর দুই ভাবে তুমি করতে পারবে, দেখে নাও। ম্যানেজ অ্যাপস, ম্যানেজ অ্যাপসে গিয়ে এখানে সার্চ অ্যামং এ মেসেঞ্জার বলে টাইপ করবে। দেখো মেসেঞ্জার চলে এসেছে। তো মেসেঞ্জারে টাইপ করে এখানে আদার পারমিশন, অ্যাপ পারমিশন, তো অ্যাপ পারমিশন আমাদের টাচ করতে হবে। অ্যাপ পারমিশনে টাচ করে দেখো এখানে লেখা আছে camera allowed, location allowed, microphone allowed and phone allowed. তো আমাদেরকে কি করতে হবে, ফোন কলটা অ্যালাউড, এখানে অ্যালাউ আছে, don't allow আছে। তো আমাদেরকে কি করতে হবে, ডোন্ট অ্যালাউটা টাচ করতে হবে। তো don't allow touch করলে আমাদের ফোনে কোনো রকম ভাবে মেসেজ আসবে না, সরি ফোন আসবে না। এখানে বিভিন্ন রকম আদার পারমিশন আছে, তোমাদের লাগবে তোমরা এখান থেকে করে নিতে পারো। আর একটা সেটিংস সম্বন্ধে তোমাদেরকে দেখাবো।
তোমরা ডাইরেক্ট মেসেঞ্জার থেকে করতে পারো। মেসেঞ্জারটা জাস্ট এরকম টাচ করে ধরে থাকবে। দেখো এখানে লেখা আছে অ্যাপ ইনফো। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে ডাইরেক্ট এটি চলে আসবে। অ্যাপ ইনফোতে যাওয়ার পরে ডাইরেক্ট চলে আসবে। তো অ্যাপ পারমিশন যেভাবে দেখালাম সেম পদ্ধতিতে এখান থেকে তোমরা ডাইরেক্ট করতে পারো।
তো বলে দিই বন্ধুরা, অনেকের ফোনেই কিন্তু এই direct সেটিংসটা থাকে, আবার অনেকের ফোনে থাকে না।
নোটিফিকেশনে এখানে don't allow লিখে করে দেবে, তাহলে চ্যাট কলস এগুলো আসবে না। দেখো আমার don't allow করা আছে, শো নোটিফিকেশন কলস দেখো করা আছে, এগুলো অফ করে দিলে তোমাদের কাছে আর মেসেঞ্জারে কল আসবে না।